হাবিব ইসলামের বয়স তখন পঁয়ত্রিশ বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত পঁয়ত্রিশ কাবা ঘরের হবে। কাবাঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসোয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা তো যেন তেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো চুমু দিয়েছিল এর আজকে তুমি জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাবা ঘরে রাখবো দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজি আছে আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখব তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা আছে না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মুলতবি আগামী দিনে মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহরবানি এর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী পড়বেন না আল্লাহ করে নবী প্রথম আসলেন সবাই খুশি আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইল একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারামারি আল্লাহর সবাই বললো এই পাথর আল্লাহর হাবিউসালাহ ইসলাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চার বললেন ও চার কাপড়ের চার কর্নারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কর্নারের মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার ধরে নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবারের ভেতরে রেখে দিলেন পড়েন সুবাহুল্লাহ সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিষ্ণনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সুবাহ না প্রথমে যে হাজার আসাদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজরে আসদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুমানাল্লাহ করবেন না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্টেটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপড়ের কিনারা ধৈরাই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণাবলী চিল্লায় বলো টেকিরা কনফ্লিক্ট রিজলভিং অ্যাবিলিটি বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশ্মা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে নাই কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসারা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউসার খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ বছরে কয় বছর কেউ থামাতে পারে না রক্ত যুদ্ধ আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বছরের যুদ্ধ থামাই দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই বিষ্ণবী যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেত হইতো কোন মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লা এখন ঠিক কিনা নেতা আসলেই সমাধান নেতা আসলেই সাইবুখারীতে একটা কিতাব আছে কিতাব সুল মীমাংসার অধ্যায় একটা বাব আছে বাবু কৌলি লি ইমামি হি এ বিনা নুস বাই ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিলাই দেবো এটা আল্লাহর রসুস সাল্লামের একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শোনেন

দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাই দিবা এর চেয়ে ভালো কাজ হয় না চোরে ঠিক কিনা সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোয়াখালীতে আগুন লাগলে তারা কি দিয়ে নিবা কি দিদায় পানি অনেক ওই জায়গায় তেল দেয় জ্বলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি তেল আহা না আপনি থামায় দিবেন মিলাই দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাই দিবে কে সাত নাম্বার ফারসাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে 500 মিটার নেতার দেখতে হবে কয় মিটার 1000 মিটার কর্মী যদি দেখতে পায় 1000 মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার 2000 মিটার কারণ নেতা হবে ফিউচারিস্টিক ভিশনারি স্বপ্নবাজ স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় চিল্লায় বলেন ঠিক কিনা মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না

وإن ملك সায়াবল سيبلو غماز بيالي যতদূর আল্লাহ আমারে দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পতপত করে একদিন উড়বে ইনকোন এক দিন এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সে দিন সবাই خدای বিধান এটাই আমাদের স্বপ্ন চিল্লায় বলেন ঠিক স্বপ্ন দেখতে জানতে হয় সুলহে হুদাই বিয়া চলতেছে সন্ধি চোদ্দশো সাহাবা নিয়ে বিষ্ণবী মক্কায় আসলেন ওমরা করতে কাফাররা বলে গো গো ব্যাক অ্যাবাউট টার্ন ফিরে যাও হবে না আল্লাহ রসুল অনুরোধ করলেন দাও না ওমরা নিয়ত করে এসেছি এ যার আর রেদা পড়ে কাফাররা বলে না আগামী বছর এবছর হবে না চুক্তি করো চুক্তির মধ্যে লেখা হলো মা হবা আলাইহি মোহাম্মদ রসুল্লাহ ঠিক আছে চুক্তি দশ বছরের মোহাম্মদ রসু সাল্সলামের পক্ষ থেকে চুক্তি কাফররা বলে না আমরা তো তোমারা রসুলুল্লাহ মানি না তোমারা রসুলুল্লাহ মানলে তো মা সদাব না কা তোমার সাথে কোনো জগড়াই নেই রাসুল্লা কাটো সাহ বিরাট তেড়ে উঠলেন ওমরে ফারুক বলেন মুখ সামলে কথা বল সোহাই লিফ্ না আহমের তোর জিভ্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নামী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রসুরুল্লাহ কাটার ক্ষমতার কারণে আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্বনবী বললেন ওমর সরে যাও কেটে দাও সুমনাল্লাহ কবেন না মোহাম্মদ রসুল্লাহ কাফেররা মানে না কাফেররা কয় তুমি লেখা মোহাম্মদ না আবদুল্লাহ মোহাম্মদ কারণ মোহাম্মদ রাসুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি তোমরা রসুল বৈরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুল্লাহ লেখা যাবে না লেখতে হবে আবদুল্লাহ বাটা মোহাম্মদ কোন সাহাবারা সাহাবারা রাজি কথা শুনতেছেন বলে রক্ত হয় না রক্তক্ষয়ী যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসুল্লাহ লিখতেই হবে বিশ্বনবী বলেন কেটে দেওয়া হবে কারণ সাহাবারা দেখতেছে এতটুকু বিশ্বনবী দেখে অতটুকু বিশ্বনবী অন্য প্রাণে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব। আমি তার বিয়া তা আলিম দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব। আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে নেব কিন্তু সাহাবারা পরে আছে রসুল্লার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বেশ বলেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লায় বলেন ঠিক কিনা নেতার নয় নম্বর গুণা এ লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোম্যাটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে আল্লাহর হাবিব সাহা ইসলামের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে কথা কর না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমান নবী ফলো করতেন আমান নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিশ্বনবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতো না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন সুমান আল্লাহ পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অফ দ্য অপশন যে বলতেন নাম্বার ওয়ান আসলিম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়া তো শান্তি আখেরা তো শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দা ট্যাক্স উই প্রোভাইড ইউ দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব ইয়ুনা আল জিজিয়াতা আমিয়দিন ওহুম সাগিরুন তোমরা জিজিয়া দিবা আমরা সিকিউরিটি দিবে প্রথম অপশন মুসলমান হইলা না আমাদের ভাই হইলা না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে চায় থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভাল লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দ সোর্ড উইল ডিসাইড হোয়াট গানা হ্যাপেন অ্যামং আস তলোয়ার ফয়সালা করবে এখন কি হবে সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ যে যেই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময়ে ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোড়ে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লায় বলেন ঠিক কিনা যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তুল না বৃদ্ধাদেরকে মেরো না শিশুদেরকে মেরো না ওই এলাকার পাদ্রিদের গায়ে হাত তুল না ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করো না গাছপালাগুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যোদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো না সুবহানাল্লাহ পড়বেন না গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে এক বাক্য দিয়ে ক্ষমার ঘোষণা দিয়েছেন চিল্লায় বলেন ঠিক ইরা As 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 a a a a a a a father, teacher, commander, leader, reformer of the society, is the superman of the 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 society, is superman world. ডিপ্লোমাসি কারে বলে স্ট্র্যাটেজিক বদরের প্রান্তরে বিশ্ব ইসলাম উপস্থিত হলেন ওই যে কাফেরদের তাবু কাফেররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌসলেন তৃতীয় দিন এসে বিশ্বনিসা ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুজন রাখাল পেয়ে জিজ্ঞেস লেয়াই রাখাল কয়দিন ধরে আসো কে আমরা এক সপ্তাহ ধরে বদরে আছি শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে কয়েদিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা কলু ক্যাসি অনেক কত হইতে পারে রাখাল দুইটাকে জানি না আল্লাহ রসুলাম চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুবানাল্লাহ পড়বেন না অনেক কৌশল হাত্রী এবার বিশ্বনবী আবার রাখাল দুটাকে ডেকে পাঠালেন বললেন ক্যাম ইয়ান হারু না খুললাই ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে ওট জবাই করে এবার ওরা বলল প্রথম দিনে ইয়ামান তেসা প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা অফিল ইয়ামি সানি আশারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে দশটা বিশ্বনী বললেন তাই ইদান আল কমু মা বাইনা তেসা আমিয়া ওয়াল আলফ তাহলে কাফেররা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে কত ছিল কাফের সংখ্যা বদরের যুদ্ধে কাফের সংখ্যা ছিল কত এক হাজার কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতেন ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা হিসাব মিলাই ফেললেন যোগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে স্ট্র্যাটেজি জানতে হয় নেতাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো সাকসেস ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা বানায় কিনা এ গুড লিডার লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা যায় ঠিক কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি সাকসেশন ম্যানেজমেন্ট আল্লাহ রাসুল ইসলাম ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা তিরিশ বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাকে এক সেকেন্ড ভাবা লাগে না চিল্লায় বলো মুসলমান ঠিক ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এতেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বাকা আরহাম উম্মাজি আবু বাকার এই উম্মতের সবচেয়েতে রহমদিন আর কারে রেখে গিয়েছেন আমার আসাদি আমার আল্লাহর জামিনে আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিল আমার ওনার ক্যারেক্টারিস্টটি কেমন ছিল কথার আগে হাত চলতো জোরে এখন ঠিক কি না আল্লাহ হাবিবসা ইসলাম বলতেন লা নবি বাহ আদি ওয়ালা আমার পরে নবীয় নাই রসুল নাই তবে লৌকানা বা আদি লাখানা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না উম বলনি দেবে না হামজাতারি খালি দেবে জয় সম প্রভু তুমি বলেছ রাসুল দেবে না বলনি দেবে না উম বলনি দেবে

বন্ধলে আওয়াজ করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখে গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লায় বলেন ঠিক কি না সাইয়েদনা আবু বকর সাইয়েদনা উমর ফারুক উসমান যুন নুরাইন আলী রাদিয়াল্লাহু যোগ্য নেতৃত্ব হাতে কলমে প্রশিক্ষিত করে উনাদেরকে রেখে গিয়েছেন তাই মুসলিম উম্মাহ উম্মার নেতৃত্বে সংকটে পড়া লাগে না এরকম ঠিক কি না ঠিক তো এজন্য আমরা চাই আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকুক কেন্দ্রীয় নেতৃত্ব যেই নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যাব যে দশটা পয়েন্টস আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা বলি আমিন